Shweta Bhattacharya ও রুবেল দাসের বিয়ের আসরে দায়িত্ব নিয়ে একাই মাতিয়ে দিলেন ইন্ডাস্ট্রির প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। না না, তিনি বিয়েতে আসতে পারেননি, কিন্তু তার সিগনেচার গান চোখ তুলে দেখো না কে এসেছে এর তালে নাচতে নাচতে বিয়ের আসরে পা রেখেছেন স্বয়ং বর। সোলার টুপি লোহার হবে কিনা সে ভাবনায় ভাবিত নন রুবেল। রুবেল নিজেও নেচেছেন এবং বাকিদেরও নাচিয়েছেন। পরনে সোনালি সুতোর কাজ করা ডিজাইনার সাদা ধুতি, অঙ্গরাখা পাঞ্জাবির সঙ্গে মাথায় ছিল টোপর, গলায় গোলাপি সাদা গোলাপের মোটা মালা। এদিনে রুবেলের যেন অন্যরকম রূপ বেরিয়ে এসেছিল। লাল বেনারসি, সারা গায়ে সোনালি বুটির কাজ, সোনার গয়না, ঘরোয়া ভঙ্গিতে সেজে উঠেছে শ্বেতা। আর তাতেই বড় এবং ছোট পর্দার নায়িকা লজ্জায় লাল। দেবের সিনেমাতে নায়িকা ছিলেন শ্বেতা। শ্বেতার বিয়েতে কি দেব আসছেন জিজ্ঞাসা করা হয়েছিল শমীককে। জবাবে জানিয়েছিলেন এই বিষয়টি তিনি জানেন না। তবে ছোট পর্দায় প্রায় সবাই এবং বড় পর্দার অনেকেই শ্বেতা রুবেলের বৈদিক বিয়ের সাক্ষী ছিলেন। বিয়ের আসর ছিল নাগেরবাজার অঞ্চলের রাজা প্যালেসে। ভুরিভোজের তালিকায় কি কি ছিল? কনের দিদির কথায় কি থাকবে না তাই বলুন। ছিল রকমারি স্যালাড, এছাড়াও কুলচা, চানা, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, পাঁঠার মাংস, মুরগির মাংস, মিষ্টিতেও ছিল কালাকাদ, গুড়ের রসগোল্লা সহ 4 রকমের মিষ্টি। শ্বেতা এবং রুবেলের বিয়ের ছবি দেখে মুগ্ধ অনুরাগীরা। Hi news network.